রাজনীতির মাঠে কি ঘটবে আগামী নির্বাচনে কাদের জয় হবে পরাজয় হবে ভোটের মাঠে কার কতটুকু অবস্থা জরিপ কি বলছে মাঠ কোন দিকে যাবে অনলাইন প্রচারক হিসেবে বিএনপির যারা চিহ্নিত ছিল তারাই আজকে প্রকাশ্যে বিএনপির বিরোধী অবস্থানে গেছে সবকিছু মিলিয়ে যে টানটান টান উত্তেজনা ডাকসু নির্বাচন হচ্ছে জাতীয় নির্বাচনের একটা প্রধান চাবিকাঠি বা ওয়ান আই মনিটর আপনি বলতে পারেন যে ডাকসু একটা রেজাল্ট ক্রিয়েট করবে সরকার কতটুকু নির্বাচনকে কন্ট্রোল করতে পারবে আলোচনায় ডাকসুর ভিপি নির্বাচন নিয়ে শিবিরের প্যানেল এখানে যারাই আছে সবাই মোটামুটি এক একটা মাস্টার প্লেয়ার এদের মধ্যে সভাপতি যিনি আছেন সম্মত ভিপি প্রার্থী সাদিক কায়েম তিনি ক্লিয়ার করেছেন যে ছাত্রলীগের একটা কমিটিতে বা বিভিন্ন জায়গায় তার যে ছবি টবি আছে এখানে তিনি ইচ্ছা করে জান ওই সময় ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে জোর করে নিয়ে যাইত আহ আমরাও জানি যে ওই সময়টাতে শিবির গুপ্তভাবে ছাত্রলীগের মধ্যে কিন্তু তাদের রাজনীতি চালিয়ে যাচ্ছিল যাই হোক এখন আমরা কোন জায়গা থেকে কথা বলতেছি হঠাৎ করে সাংবাদিক তিনি ডাকসু নির্বাচনে ভিপি পদে শিবিরের প্রার্থী সাদিক কায়েমের জন্য ভোট চাইয়া বসছেন তো ওনার কথায় কি ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা ভোট দিবে না না দিলে একটা জনমত তৈরি হবে এর মাঝখানে আমার দেশ পত্রিকা তারা একটা জরিপ দেখাইছে সেই জরিপও দেখা যাচ্ছে যে শিবিরের প্যানেলে যারা আছেন তারা এগিয়ে আছেন ভিপি জিএস আছে এই তাদের বলছে যে তারা এখানে শিবিরের এই প্যানেলটা বড় বড় পোস্ট পথ পাবে তো সেই হাওয়ার মধ্যেই আবার হাওয়া ঢুলছে আমার দেশ পত্রিকা কার মাহমুদুর রহমান ভাইয়ের আবার এদিক দিয়ে ভোট চাইছে কে সাংবাদিক ইলিয়াস পিনাকি দাও চাইবে বনিয়ামিন সেও আবার খাবার টাবার খাওয়াবে বনিয়া মিন্ডে নিশ্চয়ই চিনেন আপনারা সময়ের সাথে মানে কত ইসলামিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ এটা ভালো এক সময় সালাম দিল বলতো ওয়ালাইকুম তফাত মানে আমি নিজেও কয়েকটা ভিডিও করছিলাম আমার দুনিয়ার দুনিয়ার না নিউজ করছিল আপনাদের খেয়াল আছে কিনা জানি না যাই হোক তো সেই বনিয়ামিনও আপনার সে বলছে যে ফ্রি খাওয়াবে কি কি তো সাংবাদিক ইলিয়াস কেন তিনি আপনার এই অবস্থান নিলেন তার একটা বক্তব্যর পরে সমালোচনা হচ্ছে ইলিয়াসকে নিয়ে প্রচুর যে নিজেকে সরাসরি পাকিস্তানি দাবি করে এক একাত্তরে জন্ম হলেও সে পাকিস্তানের পক্ষ নিতে এরকম একটা পোস্ট দিয়ে কিন্তু মাঠ গরম করে ফেলছে ইলিয়াসের বক্তব্য ডাকসু ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন এইটার আবার একটা ব্যাখ্যা আছে যে তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি এরকম একটা মাঝখানে প্রচলন ছিল বামদের তো সেখান থেকে তিনি হয়তো এই লাইনটা কানেক্ট করছেন যে ডাকসুর ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম সেখানে বলেছিলাম সাদিক এবং আবিদ মানে ছাত্র দলের যে আবিদ দুজনে আমার পছন্দের কিন্তু গেল কয়েকদিন ধরে ছাত্র দলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করেছেন তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যদি পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয় যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ এবং ভারত কথিত স্বাধীনতার পর সাংবাদিক ইলিয়াসের এই বক্তব্যগুলোর জন্য তিনি আজ হোক কাল হোক আগে তো খাইয়া আছেন ভবিষ্যতে হয়তো খাবেন আহ মামলা হওয়ার মতন কিন্তু তার এই স্টেটাসটা যে তিনি বলছেন যে কথিত স্বাধীনতা